আপনারা যারা ইউটিউবে বা ফেসবুকে যত ধরনেরই ব্যবসা আইডিয়া সম্পর্কে ভিডিও দেখেন না কেন, এই আচারের ব্যবসার মতো কিন্তু কোনো ব্যবসাতেই এমন লাভ রাখতে পারবেন না। হ্যাঁ বন্ধু, আপনার কিন্তু 1 কেজি জলপাইয়ের আচার তৈরি করতে খরচ হবে মাত্র 30 টাকা। আপনি কিন্তু দোকানওয়ালাদের কাছে বিক্রি করতে পারবেন পাইকারি 90 টাকা, দোকানওয়ালা কিন্তু বিক্রি করবে 150 টাকা। বন্ধুরা, আজকে কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে শুধু আপনাদের আমি একুরেট হিসাব দিব যে কিভাবে আপনারা 1 কেজি জলপাই তৈরি করতে কত টাকা কস্টিং হবে এবং কত টাকা লাভ হবে এবং কিভাবে এই আচারটি তৈরি করলে আপনার আচারটি 1 বছরে নষ্ট হবে না, A to Z। তাই আপনারা যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জলপাইয়ের আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনারা যারা প্রাণ কোম্পানির যে জলপাইগুলো আছে 3 পিস করে জলপাই দিয়ে 10 টাকা করে তারা সারা বাংলাদেশ বিক্রি করে থাকে। আর আপনি যদি আপনার এলাকায় এই জলপাইগুলো কম রেটে নিয়ে যদি একটা প্রসেসিং করে বা প্রক্রিয়াজাত করে যদি নতুন একটা মডেল দিয়ে যদি মার্কেটে ছাড়তে পারেন, সারা বছরে আপনি কিন্তু 2 পিস করে জলপাই দিয়ে 3 টাকা করে কিন্তু হোলসেলে বিক্রি করতে পারবেন এবং দোকানদাররা কিন্তু এগুলো 5 টাকা করে বিক্রি করবে। বন্ধুরা, এখানে আমরা 1 কেজি জলপাই নিয়েছি এবং 1 কেজির জলপাই একুরেটভাবে আমরা আচার তৈরি করে নিয়েছি, যে আচারটি আমাদের 1 বছরও নষ্ট হবে না। আপনারা যারা বিভিন্ন প্রকার আচার তৈরি করেন, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার বা চালতার আচার, আমড়ার আচার বা বিভিন্ন প্রকার আচার তৈরি করেন বা আপনারা অনলাইনে বিভিন্ন প্রকার আচার বিক্রি করেন, কিন্তু আপনাদের আচার সরিষার তেল বা অন্য অন্য তেল দিয়ে আপনার আচারটা ভালো রাখতে হয় বা আপনার আচারটা ভালো তারপরেও থাকে না, 2-4 দিন পরে আপনার আচার মাশরুম পড়ে যায় বা গন্ধ আসে। আপনারা যারা 1 বছর আচার প্রিমিয়াম কোয়ালিটিতে রাখতে চান, কোনো তেল ছাড়া, কোনো ভিনেগার ছাড়া একুরেটভাবে যারা রাখতে চান, আপনারা যারা যতই ভিনেগার বা তেল দেন তারপরে কিন্তু আপনার আচার নষ্ট হবেই। আপনারা যারা এই প্রাণ কোম্পানির মতো আচার 1 বছর সংরক্ষণ করতে চান, তারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে একুরেট ফর্মুলা নিয়ে আপনি কিন্তু আপনার এলাকায় ছোট একটি আচারের কারখানা করতে পারেন। আমাদের কাছে আপনারা বিভিন্ন প্রকার মিক্সার জান্নাত আচার এবং প্রাণ মিষ্টি বড়ের মতো প্রাইম মিষ্টি বড়ের আচার বা তেঁতুলের আচার, চালতার আচার, বিভিন্ন প্রকার আচারে কিন্তু ফর্মুলা এবং আচারের কেমিক্যাল এবং সিক্রেট মশলা পাবেন। তাই আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা আপনি চাকরির পিছনে না লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে চাকরির পিছনে ছুটতেছেন, আপনি কিন্তু চাইলে নিজ এলাকায় ছোটো একটি আচারের কারখানা করে আপনার কিন্তু ভাগ্যটা পরিবর্তন করতে পারেন। বন্ধুরা, আমরা কিন্তু বাঙালিরা শুধু মানুষের অফিসে বা মানুষের কর্মসংস্থানে কিন্তু চাকরির জন্য ঘুরি, নিজে কিন্তু কিছু করতে চাই না বা নিজে কিন্তু কিছু করার চেষ্টাও করি না। বন্ধুরা, আমার এই ভিডিও শেষের দিকে আমি আপনাদের A to Z এই জলপাইয়ের আচারটা তৈরি হতে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা বিক্রি হবে A to Z আমরা কিন্তু আপনাদের খাতা কলমে ভিডিওর মাধ্যমে লাইভে হিসাব দেব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের যেই কারখানা করেন বা আচারের কারখানা করেন, চিপসের কারখানা করেন বা ঝালমুড়ি কারখানা করেন, এই তিনটা কথা আপনারা সবসময় মাথায় রাখবেন। এক নাম্বার, আপনি যেই পণ্যটাই তৈরি করেন না কেন, এই পণ্যটা তৈরি হওয়ার পর কতদিন এই মালটা ভালো রাখতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মালের কালার এবং ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয়ত হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান। আপনি যদি নতুন অবস্থায় একটা কারখানা দাঁড় করান আর আপনার পণ্যটা যদি দীর্ঘদিন ভালো না থাকে, তাহলে কিন্তু আপনার হয়তো নতুন অবস্থায় ভালো একটা পরিচিত আছে বা ফেস ভ্যালু আছে, আপনার কিন্তু নতুন অবস্থায় কাস্টমার বা দোকানওয়ালারা কিন্তু এই মালটা রাখবে। আর যদি দ্রুতই নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে যতই দোকানদারদের আপনি বলেন বা যত যা করেন, যতই পরিচিত থাক না কেন, আপনার মাল কিন্তু রাখবে না। তার একমাত্র কারণ তাদের কিন্তু মাল দ্রুত নষ্ট হয়ে যায় বা কাস্টমার মাল নেয় না। আপনারা সবসময় টার্গেট করবেন যে কাস্টমারদের টার্গেট করে আপনারা মাল তৈরি করবেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু মার্কেটে টিকে থাকতে পারবেন। কখনো দোকানদার আলাদের টার্গেট করে আপনারা মাল তৈরি করবেন না। বন্ধুরা, আপনারা যদি মালের গুণগত মান ঠিক রাখতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কিন্তু কারখানা করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তাতে আপনারা যে কোনো কারখানায় করেন না কেন। এখানে আমরা 1 কেজি জলপাই নিয়েছি, যে জলপাইটা আমাদের বাজার দর অনুযায়ী 12 টাকা কিনা পড়ছে। এবং এখানে যে আমরা কেমিক্যাল ব্যবহার করছি টোটাল 7 প্রকারের কেমিক্যাল, টোটালে মিলে কিন্তু আমাদের 7 টাকা বা 8 টাকার একটা কেমিক্যাল খরচ হয়েছে, আমরা আইডিয়া ধরছি 8 টাকা। এবং এখানে কিন্তু গুঁড়া মরিচের গুঁড়া প্লাস 2 টাকা বা 5 টাকা এরকমই সামথিং খরচ হয়েছে, আমরা আইডিয়ার উপরে একটা ধরছি। আর এখানে কিন্তু আমাদের যে হলুদ, মরিচ এবং বিভিন্ন প্রকার যে লবণ মিলে আমরা ধরছি 5 টাকা এবং পলি ধরছি 3 টাকা। টোটাল কিন্তু আমরা হিসাব করে আচারটা ফিনিশিং তৈরি হওয়া পর্যন্ত 30 টাকা খরচ হয়েছে। আর 1 কেজি আচারে আমাদের প্যাকেট হয়েছে 2 পিস করে দিয়ে 30টা। এখন যদি আমরা দোকানদার আলাদা 3 টাকা করে যদি পাইকারি দেই, তাহলে 30 পিস মাল কিন্তু আমরা 3 টাকা করে দিলে 90 টাকা কিন্তু সেল হয়। আর 90 টাকা থেকে যদি আপনি 30 টাকা বাদ দেন, তাহলে কিন্তু প্রফিট থাকতেছে 60 টাকা। আর আমরা আরও কস্টিং বা আমাদের পরিশ্রম অনুযায়ী 5 টাকা বা 10 টাকা যদি বাদ দেই, তারপর কিন্তু 1 কেজি মালে অনায়াসে 50 টাকা কিন্তু লাভ থাকবে। দেখেন, আমাদের কিন্তু এখানে একুরেট আপনাদের হিসাব করে দেখানো হয়েছে যে আপনি যদি কারখানা করেন তাতে আপনাদের এই আচারগুলোতে কীরকম লাভ থাকতে পারে। আর আপনি যদি প্রতিদিন 10 কেজি 15 কেজি এই জলপাইটা প্রসেসিং করে মার্কেটে ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনি মিনিমাম 1 থেকে 1,500 টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। তাই আপনারা যারা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চান, তারা অবশ্যই এই ধরনের ভিডিও।